আসসালামু আলাইকুম সবাইকে। আমি হচ্ছে এখন কাজ থেকে বের হয়ে চলে আসলাম পার্কে। আমার অফিসের আমি যেখানে কাজ করি আর কি, ওর পাশে এর তো সুন্দর একটা পার্ক। আমি এটা আপনাদেরকে এখন দেখাই। এটা আসলে এক্সারসাইজ পার্ক, সবাই দৌড়াদৌড়ি করে, ওয়ার্কআউটগুলো করে আর কি। অনেকে বসে সানস বাথ নেয় এই যে সামার টাইমে, যে বিকাল টাইমে যে দেখেন অনেকে বসে আছে, সুন্দর না? আরও সামনে গিয়ে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। অনেক একটা লেক আছে, লেকের পাশে অনেকগুলো হাঁস আছে, সব কিছু দেখাবো। সো সবাই ভিডিওটি দেখতে থাকুন। আর প্রতিদিনের মতো আবার আজকেরও কথা, ভিডিওটি যাই দেখবেন আমার দয়া করে স্কিপ করবেন না, হ্যাঁ, ফুল ভিডিওটি আপনারা দেখবেন। এই যে এদিকে হচ্ছে বেবিরা খেলা করতেছে, এত ক্লোজ থেকে নেওয়া যাবে না, হ্যাঁ, এই জন্য দূর থেকে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মনে হয় বারবিকিউ হচ্ছে, ওই কর্নারে বারবিকিউ হচ্ছে। সারাদিন কাজ করার পর এই যে বলটা বাবুদের দিয়ে দিব। আই কি কাকে ইয়া বলটা চলে আসছিল, আমি কিক করে ওদের দিয়ে দিলাম। <laughs> ভালো লাগলো না? সারাদিন কাজ করার পরে এখন হচ্ছে এদিকে আবার গাছও আছে অনেকগুলো, হ্যাঁ। সারাদিন কাজ করার পরে এখন হচ্ছে পার্কে আসার পর মনে হচ্ছে যে আমি এখন মাত্র কাজে যাচ্ছি, এরকম রিল্যাক্স লাগতেছে আমার কাছে। বাট এই পার্কটা অনেক বড়। আমি হচ্ছে একদম ওই যে ওইদিকে যে গাছগুলো দেখা যায় ওই কর্নার দিয়ে হচ্ছে আমি বের হব। এটা হচ্ছে আমি একদম শেষ মাথায় চলে আসছিলাম পার্কের। এটা আমার যেতে যেতে এখান থেকে অনেক টাইম লাগবে। আমি যেদিক থেকে বের হবো, বের হওয়ার রাস্তা অনেক ভিতরে। ভিডিওটি সব কিছু দেখালে অনেক লং হয়ে যাবে, আপনারাও দেখতে ইচ্ছা করবে না। সো আমি একটু সামনে যাই, যাওয়ার পর দেখাবো যেখানে হচ্ছে লেক আছে সেখানে গিয়ে দেখাবো। আর এই ঘাসগুলো না একদম সবুজ কালার ছিল, বাট অনেক উঁচা উঁচা ছিল আর একটু উঁচা ছিল। এগুলা হচ্ছে ঘাসের কাটার মেশিন দিয়ে কেটে ফেলছে, কেটে একদম ছোট ছোট করে ফেলছে, আর কালারগুলো একদম লাল লাল হয়ে গেছে। বাট এই ঘাস ঘাসগুলো অনেক সবুজ সবুজ কালার যখন ছিল তখন আর কি খেলা স্টেডিয়াম যেমন তেমন লাগতো, এখনো ভালো লাগতেছে।
এই ঘাসগুলা যখন আরেকটু উঁচা উঁচা ছিল তখন হচ্ছে সবুজ কালার ছিল, বাট এখন কাটার পরে হচ্ছে লাল লাল হয়ে গেছে। তারপরেও হাঁটতে ভালোই লাগতেছে। যখন আরেকটু লম্বা ছিল তখন হাঁটতে ভালো লাগছে, এখনো হাঁটতে আর কি ভালোই লাগতেছে, বাট এখন একটু লাল লাল হয়ে গেছে। আর এদিকে দেখেন সবাই বসে বসে খেলা করতেছে। আমি একদম ওই যে অনেক দূরে দেখা যায় না, আমি একটু ক্লোজ নিয়ে দেখাই। অনেক দূরে যে দেখা যায় মানে বসে আছে, এই যে এদিকে ওই কর্নারে যাব, অনেক দূর, এখন অনেক দূর বাকি আছে, ওখানে যাব। এত দূর হেঁটে আসতেছি, এটুকু হেঁটে বিশ মিনিট টাইম লাগে। আমি যত যেখান থেকে হাঁটা শুরু করছি, আমি মানে পার্কের মাথা মাথায় যেতে বিশ মিনিট টাইম লাগে শুধু হেঁটে। তাহলে মনে করেন এটা কত বড় একটা পার্ক, এখানে শুধু খেলার জন্য পার্ক এটা। জয় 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 জয়, কাছে আসো বেবি, কাছে আসো। কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। এখানে আসলে যে পরিমাণ ভালো, এই যে দেখেন দেশি হাঁসও আছে পার সাথে, এই যে দেশি ছোটটা হচ্ছে দেশি, মানে দেশি বলতে ছোট, আমাদের বাংলাদেশের মতো। এই যে ছোটগুলো একদম বাংলাদেশের হাঁসের মতো। আমি এত কাছে যাব না, কাছে গেলে হচ্ছে প্রবলেম, ভয় পাই যদি ধরে আসে। দেখছেন কত সুন্দর। এগুলা হচ্ছে সরকারের, কেউ ধরে খেতে পারবে না বা জব করে খেতে পারবে না। এগুলো হচ্ছে জঙ্গলের ভিতরে থাকে, হ্যাঁ মনে হয় ভিতরে ঘরটর আছে বা কিছু, না হলে এমনি থাকে। এগুলো হচ্ছে বন্য, এগুলা যদি কেউ ধরে নিয়ে যায় বা কেউ জব করে খায় তাহলে তার প্রবলেম আছে, মামলা হবে। সুন্দর না? ওয়াও। এদিকেও পানি ছিল, এই যে দেখছেন এদিকেও পানি ছিল, বাট শুকায় গেছে পুরো। এদিকে অনেক পানি ছিল, এখন হচ্ছে পানি কমে গিয়ে এখানে আসছে। ওই যে বড় একটা, এর আগে এইটা হাঁস, আমি যখন আসছিলাম, খান ধুয়ে খান, আমি যখন এখানে আসছিলাম তখন হচ্ছে সেই দুই দেড় বছর আগে রোজার ঈদে, ওই ফার্স্ট ঈদে এখানে আসছিলাম আপনার ভাইয়ার সাথে। ওয়াও সুন্দর। হ্যাঁ টকি তো লাগবে, এটা তো পাকছে না। আর হচ্ছে বনের আপেল, আপেল গাছ থেকে আমরা আপেল পেরে নিছি।
একদিন তো আমাদের রাত এসে আমরা তিনটা চুরি করে ফেলছি পোলাপান নিয়ে পার্টি থেকে।
এখানে হচ্ছে গাছ থেকে আপেল পেরে নিছি খাওয়ার জন্য। আসতেছি যান। সুন্দর না? খুব ভালো লাগলো এখানে এসে।
তবে খাবার নিয়ে আসেন নাই?
আমার অফিসের সামনে, কাজের জায়গার সামনে একটা গাছ ছিল, তো আমি বলছিলাম যে আমার একটা ডাল দেওয়া যাবে, তো তারা আমাকে এটা দিয়েছে। গোলাপ গাছ, সাদা গোলাপ, এই যে দেখেন ফুটবে। এটা বাসায় গিয়ে লাগিয়ে দিব, দেন ফুটবে। আমার ভাবি হচ্ছে এদিক দিয়ে খাবার দিতেছিল ওদের, আর সব উপরে উঠে আসছে। ভাবি খাবার শেষ কই? তো আগে দিলেন কেন? ভিডিও করতাম না, খাওয়ানোর সময় ভিডিও করা লাগে, সুন্দর হয়। দেয়া শেষ। কয়টা আনছিলেন?
আছে, আমি কেন দেবো? অল্প একটু গেছি, প্লেটে আছে।
যান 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 দেখে। মাই গড, টাচ করতেছে। হুম, টাচ করতেছে। আমার দরকার নেই, এত সাহস নেই রে ভাই।
সবাই ভয় পায়।
টাচ করবেন, দেন করে।
না, আমি লাল সাপ্লাই যাওয়ার পরে ছবি তুলছিলাম। ও নাইস।
তো চুল দেখেন ইয়ার,
আমি সামনে থেকে একটু ভিডিও করি,
কি সামনে থেকে ভিডিও করবেন?
ঘোড়ার সামনে যাব।
যান,
আমি ফোনটা রাখবো।
এই যে কাটার উপর দিয়ে যা, এই যে কাটা ধরে।
Sorry, we've got to go. He's, he's, he's had enough.
হ্যাঁ, আপনারটা কাটিয়ে দিম না। সে নাই
ওই যে ওইখানে চলো।
খাওয়ার জন্য সবাই যাচ্ছে, আমি কোন দিক দিয়ে যাবো? হ্যাঁ দেন, আহুক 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 আহুক, দেন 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 দেন। আপনার হাত কুতি।
ও আল্লাহ, এটা আমার পিছনে পড়তাছে। আল্লাহ, কোথা কোন দিক, এই কোন দিক থামু, এই
আমার ফোন দাও।
সবাই পড়ছে। কাঁচা দেন, ওই দিক দেন, ওই যে ধরলো, কাম মারবো। আর নাই দিলে দেন, এই যে আমার পাড়াতেই আছে। এই যে আল্লাহ, এখন কোন দিক যাব? এই যে এটা আমার পিছনে আয় দাঁড়ায় রইছে। আল্লাহ খুদা,
কথা কয় না, একটু হাসতে সাথে ভিডিও করি, ঠিক আছে? কথা বলো না।
কয় সেকেন্ড করে দেবো?
Can they fly?
হুম, কালো মারি ধরে দেবো।
না
হ্যাঁ, ব্যাগ দেখলে আসে,
Should we go?
আচ্ছা ব্যাগ দেখলে ধরবো। হুম, দে তাকায় তাকায়। এই চলেন চলেন চলেন, অত না,
খাওয়াইতাই তোমার খাবলাই মারি দিব ইয়া।
দূর থেকে দিতে দেন, দূর থেকে দিতে দেন, দেও। হ্যাঁ এই
দূর হইতে না, এটা মারিয়া ধর
হ্যাঁ দেও।
Makan datar. Magu greedy ta.
ধর
দেখরেনি। ও যেন ছোট ভাইয়া আগে খাওয়াইতো আর খালি দৌড় দিত তার কাছে।
খাবলা মারবো
এই যে উপরে উঠাইতেছে।
মাই ঘুমাই উপরে ইয়ো দেইরাম দেইরাম ঘর।
আল্লাহ কোন দিক যাইবো এখন? আপনাদের ব্যাগের সাথে সাথে যেটা আমার পিছু আইতেছে।
Sini. There's some more bird for you.
এই পুকুরের রাজা না এটা?
হুম, এই লেকের রাজা, রাজা, রাজা এটা।
Here. <laughs>
Hmm,
And there were ticklish too. And there were ticklish too. Mom, how about we do out here? They're a little shy. Here's Swanee, Swanee. Oh, it sounds like a cow.
দূরে দিও, দূরে দিও,
Mommy, it sounds like a cow.
এভাবে দূরে দূরে ই করে দেও।
Hey, you cutie. You're so cute. And a Swanee. Hi, Swanee. You're so cute.
ও ভয় পাইছি, ভয় পাইছি আমি।
<laughs> Swanee. Oh, so cute.
Be careful.
They're eating <laughs> the cheddar. Eating cheddar. Mommy, they eating.
It's me, look at this way.
Here you go, Swanee. It's under you.
Isma, give it to
Here you go. You can walk over. I can give you. Here you go, Swanee. I give it to Swanee.
Don't go too close, Isma.
Here you go, Swanee.
এটা হচ্ছে আপেল গাছ। এই আপেল গাছ থেকে আপেল পেরে আমরা একটু আগে খাইলাম। আমি এখন ট্রাই করতেছি, আপনাদের একটু ক্লোজ করে দেখা। এই যে আপেল, এটা হচ্ছে আপেল গাছ। অনেক মজা লাগছে আপেলটা, একদম মচমচ করে। এ উপরে গুলা, উপরে গুলা পাকছে, ওই যে পাকা, পাকা আপেল।
আন্টি আছে না, বাসটা বাসা নিয়ে
হ্যাঁ কেন কি করব
তোর বাসার কাছে নাকি একটা আছে,
কেমন? এই জন্যই তো মানে আমাদের কমিউনিটির মানুষগুলা এরকম, কাঁচাই আপেল গাছগুলো কাঁচাই রাখতে দিতেছে না, কাঁচাই খাইতেছে, আর বলে বাসায় নিয়ে যাবো। হে হেই কুটা
বাস নিয়ে যাবো গা। এই যে প্রত্যেকটা না
দেন রাখেন, দিতেছি। হেরা কি পারে নাই পারতে?
মিলে যাবো,
হ্যাঁ
বাবা মিলে যাবো, কাইটা ফেলে হইব।
কাইটে লবণ মাখাই খাইলে না মানুষ।
হ্যাঁ হ্যাঁ, লবণ দিয়া।
একদম গাছ থেকে পেরে আপেল খাচ্ছি হচ্ছে, তেমন মিষ্টিও লাগে না, টকও লাগে না, টক মিষ্টি ভালো লাগতেছে খুবই। তারপরেও হচ্ছে ভালো লাগতেছে। কে কে খাবেন চলে আসেন খাওয়ার জন্য।